নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভীষণই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সকল প্রকার টিপস সহ একটি দুর্দান্ত স্বাদের চাউমিনের রেসিপি, যেটি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন থেকে শুরু করে সন্ধেবেলার টিফিন হিসেবেও কিন্তু এটি আপনারা বানিয়ে নিতে পারবেন। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল ডেলিশিয়াস রেসিপি বাংলাতে স্বাগত জানাই। তো আমাদের আজকের এই টিফিন chowmein রেসিপিটি তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণে chowmein. chowmein সাধারণত দু রকমের পাওয়া যায়, একটা মোটা chowmein আর একটা সরু chowmein. আমি আজকে সরু চাউমিনটাই নিয়ে নিয়েছি। তো চাউমিনটা সেদ্ধ করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে আগে থেকেই পরিমাণ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার তাতে আমি অ্যাড করে নিলাম 1 চা চামচ নুন, সাথে অ্যাড করে নিলাম 1 টেবিল চামচ সাদা তেল, একই সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ হোয়াইট ভিনিগার, আর সবশেষে দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবারেই চারটে উপকরণ জলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর হাই ফ্লেমে জলটা সবার প্রথমে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। আর জলটা একবার ফুটে উঠলেই এই পর্যায়ে চাউমিনটা কোনো রকম না ভেঙেই ডিরেক্টলি চাউমিনটা জলের মধ্যে দিয়ে দেব। আর 30 থেকে 40 সেকেন্ডের মতন চাউমিনটা এভাবেই রেখে দেব। এতে দেখবেন চাউমিনটা আস্তে আস্তে বসতে আরম্ভ করবে। আর চাউমিনটা এভাবে বসে গেলেই এবার একটা স্প্যাচুলার সাহায্যে চাউমিনটা এভাবে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এতে দেখবেন চাউমিনটা সেদ্ধ করার পর একদম গোটা গোটা থাকবে আর চাউমিনটা ভেঙে যাওয়ার সম্ভাবনাও কিন্তু একদমই থাকবে না। তো যেহেতু আমি আজকে সরু chowmein ব্যবহার করেছি, তাই চাউমিনটা হাই ফ্লেমে সেদ্ধ হতে কিন্তু সময় লাগবে মিনিমাম 6 থেকে 7 মিনিট। আর চাউমিনটা সেদ্ধ হতে হতে অপরদিকে একটা বড় বোলের মধ্যে বোলের অর্ধেকটা পরিমাণে নিয়ে নিলাম গরম জল, আর তাতে দিয়ে দেব 75 গ্রামের মতন সয়া চাংস। যেহেতু সয়া চাংস তাই চাংসটা আলাদা করে সেদ্ধ করার প্রয়োজনীয়তা নেই, জাস্ট এভাবে হালকা একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সয়া চাংসটাকে এভাবেই রেখে দেব। অপরদিকে 6 থেকে 7 মিনিট পর দেখুন এই পর্যায়ে চাউমিনটা কিন্তু আমাদের একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। তবে চাউমিনটা কিন্তু আমি এখানে পুরোপুরি 100% সেদ্ধ করে নিইনি, জাস্ট চাউমিনটা আমাদেরকে সেদ্ধ করে নিতে হবে 80%-এরই মতন। তো আপনারা কিভাবে বুঝবেন চাউমিনটা একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে কিনা, তার জন্য এভাবে চাউমিনটা একটু চেক করে দেখে নেবেন। যদি দেখা যায় চাউমিনটা ঠিক এভাবে কেটে নেওয়া গেলেও এর মধ্যে একটু স্টিকি ভাব রয়েছে, তাহলে বুঝবেন চাউমিনটা কিন্তু আমাদের একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে।
আর যদি আপনারা এখানে মোটা chowmein ব্যবহার করেন তবে সেক্ষেত্রে chowmein টা সেদ্ধ হতে কিন্তু সময় লাগবে মিনিমাম 8 থেকে 9 মিনিট। তো ফাইনালি chowmein টা 80% সেদ্ধ করে নেওয়ার পর এবার একটা ঝাঁঝরি থালার মধ্যে সেদ্ধ chowmein টা সম্পূর্ণ ট্রান্সফার করে নেব। আর তারপরেই এই chowmein এর ওপরে অল্প অল্প করে এভাবে জল অ্যাড করব। এতে chowmein এর স্টিম প্রসেসটা কমপ্লিটলি বন্ধ হয়ে যাওয়ার কারণে chowmein টা কিন্তু ওভারকুক হতে পারবে না আর chowmein টা একদম অ্যাজ it is থাকবে। তো ঠান্ডা জলে chowmein টা এভাবে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার এই পর্যায়ে দেখুন chowmein টা কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়েছে আর chowmein টা একটার গায়ে একটা লেগেও যায়নি। তো এবার এই পর্যায়ে chowmein এর মধ্যে যে জলটা রয়ে গেছে সেটা খুব ভালো করে শুকিয়ে নেব, যাতে chowmein এর মধ্যে কোনো রকম জল জলে ভাব একদমই না থেকে যায়। প্রয়োজনে আপনারা এই পর্যায়ে chowmein টা একটু ফ্যানের নিচেও রাখতে পারেন। তো chowmein টা শোকাতে মোটামুটি আমার এখানে সময় লেগেছে 15 থেকে 20 মিনিট। তো chowmein টা খুব ভালো করে শুকিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করে নেব খুবই অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা সম্পূর্ণ chowmein এর মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। এতে দেখবেন chowmein টা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে আর chowmein টা একটার গায়ে একটা লেগেও থাকবে না, আর ভাজতেও কিন্তু chowmein টা কোনো রকম সমস্যা হবে না। তো দেখুন তেলটা মাখিয়ে নেওয়ার পর chowmein টা কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে হয়ে গেছে। আর এই প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। অন্য পাশে দেখুন এতক্ষণে সয়া চাংসগুলোও কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার এই সয়া চাংসের মধ্যে থেকে জলটা এভাবে পাম্প করে যতটা সম্ভব আমাদেরকে বের করে দিতে হবে, যাতে এই সয়া চাংসের মধ্যে কোনো রকম জল একদমই না থেকে যায়। তো আপনারা এখানে সয়া চাংসের পরিবর্তে সয়াবিনও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে সয়াবিনটা আপনাদেরকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো সম্পূর্ণ সয়া চাংসের মধ্যে থেকে জলটাকে পাম্প করে বের করে নেওয়ার পর এবার প্রত্যেকটা সয়া চাংসকে আমি 1-এর 4 ভাগ করে কেটে নেব। যেহেতু আমি এখানে একটু বড় মাপের সয়া চাংস ব্যবহার করেছি, আর যদি আপনারা ছোট মাপের সয়া চাংস ব্যবহার করেন তবে সেক্ষেত্রে সয়া চাংসগুলোকে না কেটে নিলেও হবে। তো সয়া চাংস ছাড়াও আজকে এই chowmein টা তৈরি করতে আমি বেশ কিছু ভেজ আগে থেকেই কেটে রেখেছি। তো আমি নিয়েছি হাফ কাপ পরিমাণে বিনস, 1 টেবিল চামচ পরিমাণে গ্রেট করা আদা, নিয়েছি হাফ কাপ পরিমাণে সরু ও পাতলা করে কেটে নেওয়া গাজর, নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু যেটাকে আমি ছোট কিউব করে কেটে নিয়েছি। এছাড়াও রয়েছে সরু ও পাতলা করে কেটে নেওয়া দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর ঝালের জন্য কুচানো কাঁচা লঙ্কা।
এবার একটা কড়াইতে আমি নিয়ে নেব 2 টেবিল চামচের মতন refined oil. Medium to high ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এই পর্যায়ে এসে আমি সবার প্রথমে অ্যাড করে নেব ছোট ছোট কিউব করে কেটে নেওয়া আলু। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে ফ্রাই করে নেব। তবে এটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আলু ফ্রাই করার সময় আলুর মধ্যে যেন কোনো রকম কালার চলে না আসে। মোটামুটি মিডিয়াম ফ্লেমে আলুটাকে 50 to 60% fry করে নেওয়ার পর আলুর কালারটা জাস্ট হালকা একটু চেঞ্জ হয়ে এলেই আমি অ্যাড করে নিলাম আগে থেকে কেটে রাখা গাজর ও একই সাথে বিনসটাকেও। এবার মিডিয়াম ফ্লেমে বিনস আর গাজরটাকে ফ্রাই করে নেব। তবে খুব বেশিক্ষণ সময়ের জন্য কিন্তু একদমই নয়, কারণ বিনস আর গাজরটা যদি খুব বেশি ফ্রাই করা হয় তাহলে এর মধ্যে যে একটা ক্রাঞ্চি ভাব থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর তাই মিডিয়াম ফ্লেমে বিনস আর গাজরটাকে আমি ফ্রাই করে নেব জাস্ট 1 থেকে 1.5 মিনিট। আর সম্পূর্ণ 1.5 মিনিট পর আমি অ্যাড করে নেব সরু ও পাতলা করে কেটে নেওয়া দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ও ঝালের জন্য পরিমাণ মতো কোচানো কাঁচা লঙ্কা। আর এই পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা অ্যাড করার পরেই মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু কুক করে নেব আরও 1.5 থেকে 2 মিনিট। আর এই সম্পূর্ণ 2 মিনিট সময় ধরে সমস্ত কিছু কুক করে নেওয়ার পরেই আমি অ্যাড করে নেব সোয়া চাংস ও একই সাথে অ্যাড করে নেব এক মুঠো পরিমাণে রোস্টেড পিনাটস। আর সবশেষে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণে গ্রেট করা আদাটাও। আদার ব্যবহার করলে এই চাউমিনের টেস্ট কিন্তু বেশ অনেকটাই এনহ্যান্স হয়ে থাকে। আর তাই চেষ্টা করবেন আদাটা কোনোভাবেই স্কিপ না করতে। আর হ্যাঁ, যদি আপনারা নিরামিষভাবে চাউমিনটা তৈরি করতে চান তবে সেক্ষেত্রে পেঁয়াজটা শুধুমাত্র অ্যাভয়েড করবেন, বাকি সমস্ত প্রসেসে কিন্তু সেম থাকবে। তো সব কিছু ফাইনালি খুব ভালো করে কুক করে নেওয়ার পর আমি অ্যাড করে নিলাম 1 চা চামচ চাট মশলা, সাথে অ্যাড করলাম স্বাদ অনুসারে রেগুলার নুন, আর অ্যাড করলাম 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এই তিনটে উপকরণ সমস্ত ভেজ ও সয়া চাংসের সাথে ইভেনলি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে করে দিয়ে অ্যাড করে নেব আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনটা। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে খুব হালকা হাতে নেড়ে চেড়ে চাউমিনটা সমস্ত কিছুর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর চাউমিনটা কুক করে নেব অন্ততপক্ষে 3 থেকে 4 মিনিট। তবে এই সময় চাউমিনটা যেহেতু বেশ অনেকটাই নরম থাকে, তাই খেয়াল রাখবেন চাউমিনটা যেন কোনোভাবেই কেটে না যায়। প্রয়োজনে আপনারা এই সময় চাউমিনটা হালকা একটু টস করেও নিতে পারেন। আর এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে সম্পূর্ণ 4 থেকে 5 মিনিট সময় ধরে চাউমিনটা এভাবে একটু টস করে কুক করে নিলেই আমাদের টিফিন chowmein কিন্তু একদম রেডি।
তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। ভালো লাগলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে কিন্তু একদমই ভুলবেন না। আজ তবে এ পর্যন্তই, আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।